আসসালামু আলাইকুম দর্শক, আজকের রেসিপি হলো মিরচি চিকেনের রেসিপি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি মিরচি চিকেন বানানোর জন্য প্রথমে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ, সামান্য পরিমাণ লবণ দিয়ে ঘি দিয়ে আমি চিকেনটা ভেজে নিয়েছি। এইবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা, দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা হাফ চামচ, হাফ চামচ রসুন বাটা। এবার দিয়ে দেবো টমেটো, টক দই আর কাজু আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, তা থেকে আমি 4 চামচ দিয়ে চিকেনটা ম্যারিনেট করে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য। এদিকে আমি বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি লাগবে। আর বাকি যে কাজু, টমেটো, টক দই পেস্ট করা আছে সেটা পরে আমি ইউজ করব। এই মিরচি চিকেন এই জন্য আমি বলছিলাম এই চিকেনটা ঝাল ঝাল হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। প্রথমে আমি ঝাল দিয়ে চিকেনটা ভেজে নিয়েছি, ফের ঝাল দিয়ে বা গোলমরিচ দিয়ে, গোলমরিচ ও ঝাল রয়েছে, ম্যারিনেট করছি। ফের আমি যখন মশলা করব তখনই ঝাল ইউজ করব। এদিকে আমি ফোড়নে লাগবে হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, 4-5টা কালো গোলমরিচ, দুটো লবঙ্গ, এক টুকরো দালচিনি। এইবার যেই প্যানে আমি ঘি দিয়ে চিকেনটা ফ্রাই করেছিলাম সেই প্যানের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা সরিষার তেল, যেহেতু ঘি রয়েছে। এইবার ফোড়নটা দিয়ে দেবো, যে তেজপাতা গরম মশলা রেখেছিলাম ফোড়নটা ভালো করে আমি নেড়ে নেবো। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে 4টে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজটা আমি বেশি ইউজ করেছি যেহেতু ঝালের পরিমাণটা বেশি থাকবে আর পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি অ্যাকসেপ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা যেহেতু আমি ভাজার সময় ইউজ করেছি সেই জন্য ম্যারিনেট করার সময় ইউজ করিনি, এখানে আমি পরিমাণ মতো দিয়েছি, আবার লাগলে পরে আমি ইউজ করব। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে লাল লাল করে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এই পর্যায়ে একটু জল। জলটা দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেলে এবার একে একে সব মশলাগুলো আমি দেব, এই জন্য পানিটা ইউজ করলাম।
এবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাটা অনেক তেজ হলো, এই জন্য আমি অল্প ইউজ করেছি। যেহেতু এইটানে তিনবার লাল লঙ্কা আমি ইউজ করছি, পরিমাণ মতো লবণ ইউজ করেছি, যেহেতু আমি পেঁয়াজ ভাজার সময় লবণ ইউজ করেছি। এইবার দিয়ে দিলাম টক দই, কাজু, টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সে মশলাটা দিয়ে ভালো করে সময় ধরে মশলাটা আমি কষিয়ে নেবো। কষানোর কাজটা কিন্তু খুব ধীরে সুস্থে করতে হবে। প্রত্যেকবারে মশলা শুকিয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে বা জল দিয়ে মশলাটা আবার আমি সময় ধরে ধরে কষিয়ে নেব। এইরকম আমি 2-3 বার করছি, সেটা মাত্র আমি একবার দেখাচ্ছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে মশলার সঙ্গে আমি একটু জল দিয়ে দিলাম। যে পাত্রে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার সময় ধরে মশলার সঙ্গে চিকেনটা 5 থেকে 6 মিনিট কষাবো। কষানোর কাজটা অবশ্যই ধীরে সুস্থে করতে হবে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু আমার ভিডিওটি দেখবে তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আবারও আমি 1 থেকে 2 মিনিটের জন্য কষিয়ে নেব। কষানোর কাজটা অবশ্যই ধীরে সুস্থে করতে হবে। এই কষানোর কাজে টেস্টটা আসবে আর খেতেও ভালো লাগবে, একটু ঝাল ঝাল খেতেও খুব সুন্দর হয়। রিকোয়েস্ট রইল, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে রিকোয়েস্ট রইল এই প্রসেসে তবেও বাড়ি থেকে বানিয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তোমরা চাও তো এখানটা একটু চার মগজও পেস্ট করে দিতে পারো। এবার দিয়ে দেবো গরম জল। এখানে গরম জলটা ইউজ করার চেষ্টা করবে, তবে টেস্টটা খুব ভালো থাকবে। খুব বেশি জল এখানে আমি ইউজ করব না, যেহেতু গ্রেভি মাখা মাখা টাইপের হবে। লবণটা আমার একটু কম মনে হলো, সেই জন্য ফের আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি কুক করে নেবো যতক্ষণ না পর্যন্ত শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মিরচি চিকেন রেডি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নামানোর আগে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ ঘি। নামানোর পরে যখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো তখন একদমই শুকিয়ে যাবে। এখন এরকম মনে হচ্ছে, একদমই ঝোল মনে হবে না। আসসালামু আলাইকুম, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।